বন্ধু, আজকে আমি রাত্রিরে ডিনারে বানাবো কড়াইশুটির কচুরি আর কষা আলুর দম। তো দেখো, আলুর দমের মশলাটা আমি এখানে কষে নিচ্ছি, আর এখানে আমার আলুর দম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। মানে শীতকালে যে ছোট আলুর দম খেতে ভালো লাগে সেই আলু। তো আমি এবার এই আলুগুলো এখানে ঢেলে দেবো। গোটা আলুর দম যেটাকে বলে। আর তার আগে আর একটা এটা দেখিয়ে নিই তোমাদের, দাঁড়াও। এখানে দেখো আমি কড়াইশুঁটিগুলোকে পেস্ট করে রেখে দিয়েছি। এটা এখনো তেলে দিয়ে এটাকে আমি তৈরি করিনি, এইবার তৈরি করব এটা খরার পর। তো এটা আমি করতে থাকি। দেখো এখানে আমার পুরগুলো ভরে নিয়েছি। এইবার এইগুলো সব বেলবো, তারপরে তৈরি করে দেখাচ্ছি। প্রথম ছেড়ে দিয়েছি, এবার এইটা আমার হয়ে গেছে, এবার তুলে দেবো। আমার এই আলুর দমটা হয়ে গেছে, এইবার আমরা খাওয়া দাওয়া করবো। আমি এবার বাটিতে করে তুলছি, সব বাটিতে তোলা হচ্ছে। খুব ঠান্ডা পড়েছে, শীতকালে কড়াইশুটির কচুরি ভালোই লাগে খেতে, আমার তো ভীষণই ভালো লাগে, বেশি না খেলেও ভালো লাগে খেতে। চলো এইবার দিয়ে দেবো সবাইকে। এখানে আমি আমার এখানেই রেখে দিয়েছি। আমার ছেলে খুব বেশি গরম খেতে পারে না, ওই জন্য তলা থেকে ওকে দিয়ে দিচ্ছি। হয়ে গেল। ওর তো ওরটা বাড়া দিয়ে দেবো একটা গোলাপ জামুন।
ব্যাস হয়ে গেছে। এবার আমার ছেলেকে আমি দিয়ে দেবো, এবার আমরা খেয়ে নেবো এইবার। তো যাই হোক বন্ধুরা, আমার এই কড়াইশুটির কচুরি, কড়াইশুঁটি দিয়ে ছোট আলুর দম আর তার সঙ্গে একটা গোলাপ জামুন, রাত্রে ডিনারটা কেমন হয়েছে কমেন্ট করে দেখা জানাবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে বন্ধুরা আছো তারাও আমাকে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার আগে সাবস্ক্রাইব হতো, এখন খুবই কম হয়। তোমরা হয়তো দেখছো অনেকেই, কিন্তু ভিউজ হলেও কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। তো যাই হোক, তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তাহলে আমরা খেয়ে নিই। শুভরাত্রি।